হ্যালো গাইস, যারা যারা Free Fire এই ধরনের কাস্টম বানাতে চান, উডপেকার, ডেজার এন্ড আপনাদের নিজের মন মতন কাস্টম বানাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কাস্টম বানাতে দেখা যায় অনেক সময় চলে যায় বা আপনাদের নিজের পছন্দ মতো গান পড়ে না, কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাই দিব জাস্ট ওয়ান ক্লিকে আপনারা কিভাবে এই ধরনের কাস্টম বানাবেন। আপনারা ভিডিওটা টানা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মাঝে এমন এমন কিছু সেটিংস আছে যে সেটিংসগুলো না দেখালে আপনারা আবার করতে পারবেন না। তো এখন আমাদের ভিডিওটা শুরু হবে, কিন্তু তার আগে যারা যারা আমরা ভিডিওতে এখনো লাইক করেন নাই, জলদি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গাইস, আমরা এই ধরনের ভিডিও বানাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব মানুষ একদমই করে না। গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখতেছেন, এই যে দেখেন এখানে কালো কালার একটা সাবস্ক্রাইব বাটন আমাদের চ্যানেলের পাশে, এইখানে একটা ক্লিক করে দিবেন, আর পাশে লাইক 9টা দেখেন গাইস, আমরা এই ধরনের ভিডিও বানাই জাস্ট 9টা লাইক পরে, এটা কোনো কথা গাইস? তো এখন আমাদের ভিডিওটা স্টার্ট হবে। তো প্রথমে আপনারা কাস্টম যেভাবে বানান সাধারণ এইভাবে আপনারা ঢুকে যাবেন, তারপরে ক্রিয়েট কাস্টম। আশা করি যারা Free Fire প্লেয়ার তাদেরকে তো আর এত কিছু বোঝানো লাগবে না, আপনারা তো অবশ্যই ভালো মতো বোঝেন। তারপরে এখানে পাসওয়ার্ড আপনাদের ইচ্ছা মতো দিলে দিবেন। তো গাইস, পাসওয়ার্ড দিলে বেশি ভালো হইব, যার কারণে আমি এখানে 1 2 দিয়ে দিই। তারপরে এখানে ডুটা সিলেক্ট করে দিবেন, যেহেতু আমি 1 ভার্সেস ডুতে খেলবো। তো এখানে অনেক ক্রেজি এই মুডটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এই মুডটা সিলেক্ট করে দিলে কিন্তু আপনাদের ওই ধরনের গান পড়বে মন মতন। তারপরে আপনারা এখানে রাউন্ড যেটা, এটা আপনারা 13 রাউন্ড করে দিবেন, 13 মানে 7 রাউন্ড হবে। তারপরে আপনারা এখানে কয়েন 99 করে দিবেন, তারপরে নিচে হেডশট লাগবে, আর তারপরে এখানে এই অপশনটা দিয়ে দিবেন, এটা না দিলে কিন্তু গুলাল আনলিমিটেড পড়বে না। তারপর মানে বাম পাশের 2 নাম্বারটা নিচেরটা আপনারা এটা অন করে দিবেন। তারপরে এর নিচে চলে যাবেন, তারপরে এই সুইচটা আপনারা অন করে দিবেন। তারপরে এই যে টিক মার্কগুলো, এই টিক মার্কগুলো যদি দেওয়া থাকে তাহলে এই গানটি পড়বে। পাশের নিচে গানের নাম আছে, তো আমার যে গানটি দরকার নাই এটি আমি উঠাই নিতেছি। আর যেটি টিক মার্ক দিমু, এটি যে একটা হলুদ দাগ আছে এটি একবারে জিরো করে দিমু। অনেকেই ভাবতে পারেন যে জিরো করে দিলে কি হবে, আসলে জিরো করে দিলে গানের যে কিনতে যে টোকেন লাগবে, এই টোকেনটা একবারে জিরো করে দিলে তাহলে একবারে জিরো টোকেন লাগবে। আর যদি এখানে 99 করে দেন তাহলে একটা টোকেন দিয়েই আপনারা একটা গান কিনতে পারবেন। তো জিরো করে দিলে সবচেয়ে বেশি ভালো হইব। তো আমি সিলেক্ট করে নিতেছি গানগুলো, যে যে গানগুলো আমার দরকার এই গানগুলো আমি টিক মার্ক দিয়ে দিতেছি। আর এর নিচে গেলে আপনারা এখানে গ্রেনেডটি আমি অফ করে দিতেছি, আর এর নিচে হেলমেটটা আমি দিয়ে দিছি। আর এইখানে সবগুলো সুইচ আপনারা বাড়াই দিবেন, বাড়াই দিলে কয়েন বেশি পড়বে, ঠিক আছে? কয়েনটা বেশি পড়লে ভালো হইব। তারপরে এখানে কাস্টমে চলে আসলাম। তারপরে আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট দিবেন, যার সাথে খেলতে চান তাকে ইনভাইট করে দিবেন। আমি ইনভাইট করে দিছি এন্ড চলে এসেছে, আমি স্টার্টও করে দিছি।
হেই, এখন দেখেন আপনাদের নিজের পছন্দ মতো এখানে আপনাদের গানটা আপনারা এখানে পেয়ে যাবেন। উডপেকার ডেজার, ইউএমপি অ্যান্ড স্ন্যাপারও আছে, M82 আছে, যেটা দিয়ে খেলতে চান ওইটা দিয়ে আপনারা খেলতে পারবেন। এসিটিও আছে, যারা যারা ভালো খেলেন M590 দিয়ে আপনারা খেলতে পারবেন। এখন আপনারা দেখেন যেহেতু আমার পছন্দ মতন গান পড়ছে, আমি কিভাবে হেডশট মারি ওরা ধরা। গাইস আপনারা জাস্ট আমার গেম প্লেটা দিকে লক্ষ্য করেন। আর গাইস আমি এর পরের ভিডিওটা হেডশট নিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ভালোভাবে কোন ধরনের ডার্ক অ্যান্ড সেন্সিটিভ আপনাদের কাছে নিয়ে আসবো। দেখেন আমি কিভাবে ওরা ধরা হেডশট মারি, আপনারা জাস্ট আমার গেম প্লেটা ফলো করেন। গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে আমার ওই ভিডিওটাতে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকো, ভিডিওটা খুব শীঘ্রই আসবে। সেন্সিটিভি দেবো, খুব মারাত্মক সেন্সিটিভি, এন্ড যেমন মারবেন এমনি হেড লাগবো। তো এই ভিডিওতে tata, bye bye, good bye.